আসসালামু আলাইকুম, welcome back to Mehedi's English Care. আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ভাইদের সাথে ঘুরতে এসেছি। Right now I'd like to talk with them. How do they feel after coming here? Because this place is really fascinating and a phenomenal. You can see a beautiful, right? Eye catching একটা ভিউ আছে এখানে। It's an incredible and amazing eye catching place. Impressive, fascinating, phenomenal. এই জায়গাটাতে এসে তাদের কেমন লাগছে আমি একটু কথা বলবো তাদের সাথে। প্রথমে আমার ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই, আপনার এখানে এসে কেমন লাগছে যদি একটু বলতেন।
I feel good, bro.
এই একটু ধরেন।
ও, এটা নিয়ে উঠতে হবে।
হ্যাঁ, so my dear brother Ashik ভাই, after coming here how do you feel?
I'm very good.
Okay, Ashik ভাই is feeling very good, তাই না? ভাই, আমাদের সামনে কি দেখতে পাচ্ছেন একটু বলেন তো? What are you seeing in front of them?
The sun having set is so beautiful.
Yeah, so beautiful, right? Okay, so আমরা এখন যে জায়গাটাতে আছি, যে জায়গাটার নাম কি, মানে what is the name of this place, this village?
Village name Pahardanga,
Pahardanga. Which থানা or which?
Naraigati থানা and Narail জেলা।
Narail জেলা, রাইট। আমরা এখন যেই ফিল্ডে আছি, what is the name of this field? What types of crops are being cultivated here? Jute, তাই না? পাট R
Jute and rice.
Rice মানে প্যাডি। আর কিছু হয় ভাই এখানে জানা আছে?
I have no idea.
Okay, he has no idea. And then, okay, thank you very much, Ashik bhai, for talking with me.
Thank you.
And then I would like to talk with my dear another brothers. ভাই, আমার রাজীব ভাই, ভাই এই জায়গাটার নাম কি আসলে?
এটার নাম পহরডাঙ্গা।
পহরডাঙ্গা। তো আমাদের মূলশ্রী থেকে, মানে তোমাদের বাসা থেকে এখানে আসতে আমাদের কত সময় লেগেছে?
আমাদের সময় লেগেছে only 15 minute.
Okay, we needed only 15 minutes to come here, right?
Yes.
তারপর আমরা কিভাবে এসেছি? How did you come here?
আমরা দুইটা বাইক নিয়ে আসছি, ছয়জন লোকে দুইটা বাইক নিয়ে আসছি।
হ্যাঁ, আমরা দুইটা বাইক নিয়ে এসেছি, ছয়জন লাগে, two bikes with six members or partners, তাই নাকি? ওকে, আচ্ছা, আর আমার দুইটা ভাই সামনে চলে গেছে, তো তাদের সাথে কথা না বলি। এই জায়গাটা থেকে আমি সবাইকে মেসেজ দিতে চাই যে তারা কিন্তু কোনোদিনও ভিডিও করে নাই, ইংলিশে কথা বলে নাই, ইভেন তারা কিন্তু এটা বলতে পারছে এবং পারে। সো why not you? আপনার আগ্রহ থাকতে হবে ইংলিশ প্র্যাকটিস করার, that's enough for you. So আজকে থেকে আগ্রহ তৈরি করেন ইংরেজি প্র্যাকটিস করার এবং ইংলিশের সাথে থাকেন। যেই পরিবেশ আছে, ভাই ব্রাদার সবাইকে রিকোয়েস্ট করেন, বোঝানোর চেষ্টা করেন, তারা বুঝবে। কোনো অজুহাত নয়, এখন থেকে ইংলিশ প্র্যাকটিস শুরু হবে। Thank you very much.